Hello guys, welcome to our YouTube channel Mou and Tanay sweet ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আজকে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সরস্বতী পূজার পরের দিন। আর দেখতেই পাচ্ছ আমি পুরো স্নান করে হয়ে গেছে রেডি। এখন বাজে হচ্ছে সকাল আটটা। পুজোর কোনো জোগাড় করতে পারবো না, কারণ আমাদের এখন অসুখ চলছে, তোমরা তো জানোই, এর আগে ভিডিওতে বলেছিলাম। কিন্তু পুজো পুজোর সময় একটুখানি সকাল সকাল স্নান করে নিতেই ভালো লাগে, তার জন্য সকালবেলা উঠেই করে নিচ্ছি স্নান। আর এখন চলেছি দেখতে পাচ্ছ ছাদে জামা কাপড় শুকো দিতে। আর অলরেডি আমার জামা কাপড় শুকিয়ে দেওয়া কমপ্লিট। এবার যাবো হচ্ছে নিচে। এটা ছিল সরস্বতী পুজো, সবাই তো অনেক আনন্দ করেছে, অনেক জায়গায় ঘুরেছে, আমিও ভালো করে খুব এনজয় করেছি কালকের দিনটা। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, আমাদের এখানে ঠাকুর তো এখন দুদিন থাকবে। আজকে কালকে প্রচণ্ড পরিমাণে মজা করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাড়াতাড়ি করে নিচে যাওয়া যায়। আমাদের গাছে দেখো কতগুলো অপরাজিতা ফুল হয়েছে আজকে। আর ওই দেখো আমাদের বক্স চালু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের প্যান্ডেল।
स्टाइल के तो हम सभी फैन हैं, लेकिन क्या आप जानते हैं उनका एक ऐसा स्टाइल था जो पंचम दा से इंस्पायर्ड था।
সবাইকে একটু হাই করে দাও। হাই, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং।
बताऊंगी इस किस्से के बारे में आगे हमारे शो पर, लेकिन फिलहाल शुरू करते हैं आज का हमारा पहला गाना।
আমি এখন দেখো নিচে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমাদের পুজোর জোগাড়। এদিকে তাকাও মান্টু, এদিকে তাকা।
अजनबी तुमसे है ये गाना, लता जी और किशोर दा की आवाज है और साथ में पंचम दा का म्यूजिक।
চলো
सुन।
বলো গুড মর্নিং, এদিকে তাকাও। মানে কটা ঠাকুর দেখেছো বলো তো? তিনটে। ও বলছে হাই গাইস। আমাদের দেখো গানও চলছে এখন এখানে। মানু দেখো আমাদের দিয়াশা কি সুন্দর রেডি হয়েছে। আসো আসো আসো, একটু নেচে দেখতে দাও সবাইকে, একটু নাচো। এখন ওই সকাল এগারোটা নাগাদ বাজে। আমাদের পুজো করতে চলে এসেছে বারুণ ঠাকুর মশাই। পুজো এখন হচ্ছে। পুজো পুজো বলতেই খুব ভালো লাগে, তাই না? পুজো দেখো এসে কেমন চলে যাওয়ার সময়ও হয়ে গেছে। এখন হচ্ছে সকালের পুজো পরের দিনে। আর এখানে দেওয়া হয়েছে ধুনো, আর আমরা বসে দেখছি পুজো। চলো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো পুজো।
যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে পুজোর খুঁটিনাটি সব কিছু শেয়ার করার চেষ্টা করেছিলাম। সুতো পরানো থেকে সুতো কাটা পর্যন্ত ঠাকুরের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো কেটেছে সরস্বতী পুজো, আমাদের তো খুবই ভালো কেটেছে। আর দেখতে দেখতে পুজোর একদম লাস্ট মুহূর্তে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই বাউন ঠাকুর মশাই সুতো কেটে দেবে। আর এই ঠাকুরের পটটা হচ্ছে পিসিমশাই পুজো করার জন্য দিয়েছিল। আর এই সাইডে আছে হচ্ছে বইগুলো, যেগুলোকে এখন একটু সরিয়ে দেওয়া হচ্ছে। আর ঠাকুরের ঘট নাড়িয়ে ঠাকুরের ঘরটা দেখে সুতোটা কেটে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ এখন কাটা হচ্ছে আমাদের সুতো। এত কিছু আয়োজন, এত আনন্দ, এত কিছু মজা করার সব কিছু এবছরের মতো এখানেই শেষ হলো সুতো কাটার মাধ্যমে। পরের বছরের জন্য আমরা আবারও দিন গোনা শুরু করে দিলাম আজ থেকে। দেখতেই পাচ্ছ এখানে সব রকমের প্রসাদ, মানে পরের দিন দই চিড়ে, চাল কড়াই ভাজা যেগুলো দিতে হয় সব কিছু এখানে দেওয়া হয়েছিল ঠাকুরকে। কিছুক্ষণ পর এগুলো গুছিয়ে দেওয়া হবে সবার হাতে হাতে।
এদিকে দেখা, এদিকে দেখা। পুই যাবো। উই আমার চুল ঘেটে গেল গো। আমরা এখন কি করছি বসে বসে সবাইকে বলে দাও আমরা এখন কি করছি। ঝ্যাঁকা চুলগুলো সরাও। আমরা এখন গল্প করছি। বাই করে দাও সবাইকে, বাই করে দাও। কর।
এখন যে ভিডিওটা করছে, কে করছে বলো তো? তিয়াশা, মানে বুঝতে পারছো? ও এখন আমার থেকে ফোনটা নিয়ে ও নাকি ব্লগ করবে। ও দু বছর বয়স, কিন্তু ও কি জানে না সেটা কি বলবো, সব কিছু জানে। ও আমার দেখে দেখে আমাকে বলছে ফোনটা দিতে, আমি দিয়েছি, দেখছি ও সবাইকে ভিডিওর মধ্যে ফোনের মধ্যে দেখাচ্ছে, কি সুন্দরভাবে করেছে। আবার দেখো না, ও ছোট্ট নিজেই ক্যামেরা ধরতে পারে না, আবার ও করবে নাকি ব্লগিং। খুব ভালো লাগছিলো। আর ও দেখো এখন ওকে বলেছি ঠাকুরটা দেখাতো, যে জন্য এখন ঠাকুরটা ও দেখাচ্ছে।
আজকে দুপুরের রান্না তো আমাদের কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখানে আলু পোস্ত তরকারি, মুগের ডাল আর নিচে আছে ভাত, কারণ নিরামিষ। আর আজকে আমাদের বাড়িতে খাবে হচ্ছে আগমন, কারণ কাকিমারা নেই।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে হচ্ছে আড়াইটে। আর আজকে রান্না হয়েছিল হচ্ছে আলু পোস্ত তরকারি, মুগের ডাল আর ভাত। আর জানোই তো নিরামিষ, তার জন্য। আর এখন একটু দেখো হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদারও, বৃষ্টি হতেও পারে, কারণ সরস্বতী পুজোর দিন বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। জানি না যে কি হবে না হবে। আর এখন দুপুর হয়ে গেছে, একটুখানি রেস্ট নেবো, কারণ নাহলে মাথা যন্ত্রণা করবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে বিকালবেলা ঘুম থেকে উঠে। চলো এখন একটুখানি শুয়ে পড়ি।
সন্ধেবেলা চাটা খেয়ে সবাই মিলে বাইরে বসে বসে মারছিলাম হচ্ছে আড্ডা। এখন ওই সাতটা ওরকম বাজে। আর এখানে দেখতেই পাচ্ছ কাকিমা, ঠাকুমা, মা, আমি, তিয়াশা এখন বসে বসে কী করছে বলো তো? পুজো তো হয়েই গেছে, নিচে যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো নিয়েও খেলা করছিলো। আর সকালবেলা দেখেছো না বাউন ঠাকুর পুজো করছে, ও সেজন্য এখন বলছে আমি এখন পুজো করব, ঠিক আছে। ও সেজন্য এখানে বসে বসে খেলা করছিলো আর আমরা সবাই বসে বসে মারছিলাম হচ্ছে আড্ডা। আর একটুখানি পরে করবো নাচানাচি, দাঁড়াও, কারণ এখনও সবাইকে জড়ো করতে পারিনি, তার জন্য এখানে বসে আছি।
ও দেখতেই পাচ্ছি চলে এসেছি বক্সের কাছে রাজ। আমরা এখন নাচার জন্য গান সিলেক্ট করছি।
কোন গানটা দেওয়া যায় বৌদি?
দাও না।
অসুবিধা নেই।
আমি কলকাতা রসগোল্লা,
আগের বছরের মতনও এবছর সরস্বতী পুজো খুব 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 নাচানাচি করেছি, খুব আনন্দ করেছি। আর সঙ্গে ছিল হচ্ছে দিদিভাই, রাজ আর তিয়াশা, আরও ছোটো ছোটো কয়েকটা ননদও ছিল। আর এখন বাজে হচ্ছে পৌনে দশটার মতো। আমাদের এখানে ক্লাবে আজকে খাওয়ানো হবে খিচুড়ি, তার জন্যে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে এখন চলে এসেছি আমাদের পুরো বাড়ির পাশে। এখন সবাই লাইন দিয়ে বসেও পড়েছি। অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই সন্ধ্যা থেকে খাওয়াচ্ছে, তার জন্য একটু ফাঁকাও ছিল। সঙ্গে ছিল খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। খিচুড়ি খেতে কে কে ভালোবাসো? যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিও। আমি তো খিচুড়ি খেতে খুব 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 ভালোবাসি।
আমরা সবাই আমরা এখন খিচুড়ি খেয়ে চলে এসেছি বাড়িতে, মানে বাড়ির সামনে। আর এই হচ্ছে আমাদের প্যান্ডেল। এখানে এখন দেখো সবাই দাঁড়িয়ে আছি, ঠাকুর দেখছি, কারণ ঠাকুরকে এখন চাপা দিতে হবে তার জন্য।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা দেখতে পেলে গেছিলাম হচ্ছে খিচুড়ি খেতে। আমাদের এখানে ক্লাবে আজকে খিচুড়ি খাওয়ানো হয়েছে রাত্রিবেলা ডিনারে। এটাই ছিল খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। আর আজকে সারাটা দিন কেমন কাটালাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তোমরা সারাদিন কী কী করলে সেটাও কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবো না। সরস্বতী পুজোর আজকে দ্বিতীয়তম দিন হয়ে গেল। কালকে হবে আমাদের ঠাকুর বিসর্জন শুক্রবার, তার জন্য শনিবার করতে নেই বলে কালকে করে দেওয়া হবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের ফোনে নোটিফিকেশান যাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা খুব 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 দরকার। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। ততক্ষণ যেন সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। Good night, tata.